হ্যালো বন্ধুরা, আজ বলবো অনিশ গাওয়ান্ডের কথা। মুম্বাইয়ের 27 বছরের ছেলে, ভারতে প্রথম গে ছেলে যে বড় পার্টির মুখপাত্র হয়। এবারে বলবো তার শুরু জীবনের কথা। আগে আনিস নিজেকে লুকিয়ে রাখতো, চাকরির কেরিয়ার নষ্ট হয়ে যাবে ভেবে কাউকে বলতো না। কিন্তু 2019 সালে সাহস করে বেরিয়ে আসে। তারপর অক্সফোর্ড থেকে স্কলারশিপ জিতে নেয়। এবারে বলবো তার সবচেয়ে বড় কাজের কথা। অনিশ বানিয়েছে পিঙ্ক লিস্ট ইন্ডিয়া। এই লিস্টে লেখা আছে কোন নেতা আমাদের পাশে আর কে পাশে নেই। 2024-এর ভোটে দিয়েছে 116 জন সাংসদ আমাদের সঙ্গে আছে। এখন সে এনসিপি পার্টির বড় মুখপাত্র। টিভিতে কথা বলে, প্রাইড মার্চে যায়, সবাইকে সাহস দেয়। এবারে বলবো তার লড়াইয়ের কথা। সহজ ছিল না, পরিবার, সমাজ, ট্রোল অনেক বলেছে লুকিয়ে থাকো, কিন্তু সে বলেছে আমি আর লুকাবো না, আমি গর্বিত। এবারে বলবো তার মেসেজের কথা। আনিস দিয়েছে, গে হয়েও স্বপ্ন পূরণ করা যায়, ভয় পেলে কিছুই হয় না, সাহস নিলে পুরো সমাজ বদলে যায়। শেষ কথা, তোমার গল্প শোনাতে চাই, কমেন্টে লিখে ফেলো তোমার গল্প। রিয়েল শুটারিনকে সাবস্ক্রাইব করো, বেল টিপো। কাল আবার নতুন হিরোর গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। টাটা।